হ্যালো বন্ধুরা, তো আজকের হলো দাদার বার্থডে। তো দাদা সকালে ছিল না বলে ওই জন্য আমরা সেলিব্রেশন করতে পারিনি। এখন ছোট্ট করে আর কি বৌদির বাপের বাড়িতে আর কি অ্যারেঞ্জমেন্ট করেছি। তো রুমটা এইভাবে সাজিয়েছি আমরা, দেখে না। তো আমি আর দেব গিয়েছিলাম আর কি কেক টেক কিনে সব কিছু আর কি এখানে রেডি করা আছে। তো এই বার্থডেটা অনেকদিন ধরে সেলিব্রেশন করবো বলেছি। আমাদের মূল উদ্যোক্তা হলো দেব, কৃষ্ণদা আর আমি। তো কৃষ্ণদা, তোমার কি কিছু বলার আছে?
আমার কিছু বলার নেই, সবাই ঠিক আছে, আগে আসতে দাও, ঠিক আছে বন্ধুরা।
তো চলো দাদা আসার জন্য ওয়েট করি।
কাকিমাকে দেখি কি হচ্ছেন আমি ঢুকবো?
বন্ধুরা দাদা চলে এসছে, তো এবার ঢুকছে, এন্ট্রি নিচ্ছে দেখো।
হ্যাঁ ঢোকালাম।
দাঁড়াও দাঁড়াও এখন।
তো বিশাল তোড়জোড়।
হ্যাঁ
হুম,
ওই তো বাবা, বাবা বাবাকে দাও।
বাবাই
আচ্ছা, তো
এই যে এটা কেক, কেকটা একটু দেখিয়ে দি ভালো করে।
এটা কি ইলেকট্রিক তার?
ইয়েস,
সত্যি নাকি মোমবাতির নতুন ডিজাইন?
না ইলেকট্রিক তার ছিল ঘরে এক্সট্রা, বাবা ফেলে দিচ্ছিল তাই ঢুকিয়ে দিয়েছে।
এই সত্যি সত্যি
তো কি দেখে কি মনে হচ্ছে তাই না বাবা?
তোর এই তোড়জোড় তো অনেকক্ষণ ধরে চলছে, তুই বেলুন টেলুন তো এখন সাজাতে পারবি না এত।
অনেকক্ষণ আগে।
কেমন লাগলো?
হ্যাঁ
Happy birthday to you, happy birthday dear কাকা, হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ বাবা সবাই কাটছে এবার এবার কাটো কাটো।
আরে
আরে বাবাই কাটতেই দিচ্ছে না, বলছে এটা মনে হচ্ছে আমার পেটে যাবে। আরে
আমাদের বিশাল সাহসী পুরুষ।
তলা দিয়ে চামচটা ঢোকো, দিলে তো বেরিয়ে আসবে।
ওটা হাত দিয়ে বার করতে হবে।
হাত দিয়ে ধরো, ডানাতে ধরো, ডানাতে ধরো পুরোটা। ছেলেকে খাওয়াও, ব্যাস
আগে ছেলেকে খাও।
বাবাই
ছেলেকে খাওয়াও, তারপর সব ওদেরকে খাই দাও।
বিশাল বড় সারপ্রাইজ, ভালো লাগলো। হুম
বন্ধুরা, এই গিফটটা কিন্তু আমার টাকায় আর আমি দিয়েছি।
হুম, এটা সত্যি তাই।
হুম, ও ওটা বাবার জন্য, তোমার জন্য না। এটা পুরো আমি লিখেছি সম্পূর্ণ,
এ তো দারুণ।
হুম,
হুম, বাবা না
এটা পুরো আমার ডেকোরেশন
দুবার দুবার খেলো।
আর বাবাকে কি গিফট দিয়েছিস এটা দেখি দে। এটা সত্যি ওর টাকাই কিনেছে ও। না
এত কিছু আয়োজন হচ্ছে আমি সত্যি কিছু জানি না।
তোর গিফটটা আবার কি?
এলাম, বেশ ভালো ডেকোরেশন করেছে, হ্যাপি বার্থডে লিখেছে, কত কিছু। হুম, সব এরাই করেছে, তো খুব ভালো লাগছে।
আচ্ছা ঘরটা একটু ভালো করে দেখিয়ে দিই।
হুম, কিরকম নিজেকে বাবাইয়ের মতো মনে হচ্ছে, ছোট ছোট ফিলিং মনে হচ্ছে।
বাবা আমার গিফটটা দেখাবে না? ও বাবা আমার গিফটটা দেখাবে না? আমি
ও বাবাই আমার জন্য একটা গিফট এনেছে, গিফটটা কি আছে জানি না, আনবক্সিং করবো, যেরকম সব আনবক্সিং করি।
এনে আমি খেয়েছি, খাও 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 খাও, আমি খেয়েছি তো।
দেখি বাবাই আবার লিখেছে I love you papa gift, I love you papa gift. আবার সুন্দর করে রং টং করেছে, তো কি আছে দেখা যাক, খোলা হোক।
কি আছে এর ভেতরে আমি নিজেও জানি না।
ওটা এখন নয়, ওটা এখন নয়,
না না কখন
কখন
ওটা পরে।
এবার এবার কি করব?
এবার
এ নাও, এটা আমার তরফ থেকে দাদার জন্য গিফট,
এটা কি আছে?
Thank you.
এটা কি আছে?
আমি তো কোনো গিফটই
পিপি একটা গিফট দিয়েছে,
সারপ্রাইজ।
আমি তো কোনো গিফটই আনিনি।
বা গিফটের দরকার নেই, সারপ্রাইজটা দিয়েছে এটাই অনেক।
হ্যাঁ এটাই অনেক।
ক্যামেরাম্যান শুধু জিজ্ঞেস করতে চাই কাকাইকে সারপ্রাইজটা কিরকম লাগলো?
সারপ্রাইজটা খুব ভালো লাগলো। হুম,
এর মধ্যে মনে হচ্ছে চকলেট আছে।
আজকে তো ভিডিও শ্যুট করার কথা ছিল, বৃষ্টি ওয়েদার বলে অতটা আমি এও করি না, আর আমি ছিলামও না, আমি তো ছিলাম বাইরে বেহালায়, তো এসেছি।
এর মধ্যে চকলেট আছে না?
তো এরা সবাই মিলে যে এরকম প্রোগ্রামটা করে রেখেছে এটা আমি জানি না।
মিষ্টি হবে না, মিষ্টি।
তো ভাবলাম হয়তো বৃষ্টি বৃষ্টি পড়ছে, রাত্রিবেলা কিছু কন্টেন্ট হয়তো করবো, সেইভাবে দেখে রেখেছি। তো আজকে সবাই আসবেও বললো, তো ওরা যে এসে এখানে এরকমভাবে এত সুন্দর প্ল্যানিং করেছে বা সারপ্রাইজটা দিল, খুব ভালো লাগছে।
তারা তো তুলেছে মনে হয়।
হুম, তো সবাইকে thank you, সবাইকে thank you.
আমারও খুব ভালো লাগছে।
হুম, তা এটা কখন থেকে তোরা করছিলিস সেটা তো বল।
এটা বিকেল বেলা থেকে আমরা আর কি করেছি।
একটা প্রোগ্রাম, একটা প্রোগ্রাম কাল থেকে।
তো এটা এইটা আর কি অনেকদিন ধরে আমি, কৃষ্ণদা আর আমাদের দেব, আমরা তিনজন মিলে প্ল্যান করে রেখেছিলাম যে করব, কিন্তু এটা পুরোপুরি সারপ্রাইজ ছিল। দাদা বৌদি দুজনেই ছিল, কারণ বৌদিকে তো জানাতেই হবে, ও না জানালে দাদাকে আনতে পারবে না, ওই জন্য বাধ্য হয়ে পরে বৌদিকে জানানো হয়েছে।
নাকি এটা ঝাড়
আজকেরই সকালে জানিয়েছি ওকে। তা দাদা ছিল না, দাদা গিয়েছিল বেহালাতে, তো ও এসছে সকালবেলায়। তো আমরা বিকেলবেলা থেকে এন্ট্রি নিয়েছি যে এইগুলো সবকিছু আর কি আয়োজন করবো।
আচ্ছা কেকটা ভাগ করি,
এবার প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার ফাঁকে আর কি এগুলো কিনে এনে
তুই পারবি না, আমি তুই পারবি না,
না দাঁড়া, তুই পার।
পুরোটা ডেকোরেশন করেছি, বাট যতটা চেষ্টা করেছি ভালো হবে ততটা কিন্তু আমরা করতে পারিনি।
খুলে দাও,
তো কেমন হয়েছে তোমরা একটু দেখে নাও,
বার্থডে বার্থডে
গান চালাও।
চলো।
আর আমাদের কেকটা একটুকুনি দেখে নাও। কেকটা আসলে কাটা হয়েছে তো ওই জন্য এরকম হয়ে গেছে।
বাহ, একটুখানি ভাগ করে
এবার একটু পাখাটা চালাই নাকি?
দাঁড়া এক সেকেন্ড দাঁড়া।
কেকটার অপারেশন করছে আমাদের বাবাই, একটু দেখে নি। এই যে সব পেটটা কেটেছে তো, ওই এক্সট্রা যেগুলো বেরোচ্ছে ওগুলো সব ওর।
কেমন লাগলো কেকটা?
হেভি মনে হচ্ছে একাল সব খেয়ে নি।
अबे साले।
না,
বলছে একাই নাকি কেকটা খেয়ে নে, কি অবস্থা।
হুম
তো যাই হোক, এবার কেকটা ভাগ করি।
বন্ধুরা মনে হচ্ছে ভ্যানিলা কেক। অসাম।
এই আমাদের একটু তাকায়। আরও একটা হাসির গল্প বলি। এই যে এই ক্যান্ডেলটা, এটা আর কি আমি দেখেছি আর কি অনেক ইউটিউবাররা আর কি করে, তা আমার দেখে খুব ভালো লেগেছে।
আমিও দেখ
তা আমি যখন আমি আর দেব যখন কেক কিনতে গেছি, তা আমি বললাম যে দেব এইটাই নিবি। যখন ঢুকেছে দাদাকে যখন ইন্ট্রো নিল, দাদা বলছে ইলেকট্রিকের তার, এটা ইলেকট্রিকের তার, এটা তো আমার নিজেরই দেখে হাসি পাচ্ছে।
না বাবা, না বাবা,
আমি বলছি হ্যাঁ বাবা আর কি ফেলে দিচ্ছিল তো তাই ঢুকিয়ে দিয়েছি। কিরকম হাসির বিষয় তাহলে বলো। এই যে
আচ্ছা যাই হোক, এবার আমি সবাইকে ধরি। তো এত সুন্দর ওরা একটা আমাকে সারপ্রাইজ দিল, তো আমারও তো উচিত তাদেরকেও কিছু দেওয়া। তো কি দেবো সেটা সবার মুখেই শুনে।
বিরিয়ানি বিরিয়ানি
ট্রিটটা কি দেবো? ট্রিট দিতে হবে তো নাকি? ক্ষমা আছে আমার জন্য এবছর।
একদম না, এইসব জিনিস ছাড়া যায় না, তাই তো বন্ধুরা?
আমার তো ঠিক আমার তো ঠিক বিরিয়ানি পছন্দ নয় আমার না, আজ নিরামিষ নয়, নিরামিষ নয়, আজকে সোমবার নিরামিষ, আজকে নিরামিষ কিন্তু না
নিরামিষ আছে। ও এদের আবার নিরামিষের ব্যাপার আছে, এ তো নিরামিষ নিরামিষ। আচ্ছা সোমবার কোথায়? আজকের মঙ্গলবার।
না আজ সোমবার, আজ সোমবার নয়, আজ সোমবার।
সোমবার আজকে? আজ সোমবার না মঙ্গলবার বন্ধুরা?
হ্যাঁ, পিঙ্কি নিরামিষ করে সেই জন্য আজকে নিরামিষ।
সোমবার। ও সোমবার আবার এর নিরামিষ, বাবাই তো খায় না নিরামিষ, সোমবার নিরামিষটা মানে।
কি বাবা আমার কোনোবারে নিরামিষ নেই, ওর পকেটটা খালি হয়ে যাবে তো ওই জন্য আগে থাকতে বাঁচিয়ে রাখছে।
হুম, পকেট খালি আবার কে কি হবে, না লাখখানেক টাকা খেয়ে নেবে, আর কি করা যাবে।
লাখ খানেক।
পিপি দেখি পিপি কি দিয়েছে। আমি একটু মানে বড় দিয়েছি, পিপি একটুখানি ছোট দিয়েছে, তা নয়। দেখি পিপি ছোট ভিতরে বড় কিছু দিতে পারে, আমি জানি না। আর খুললে আমি ওটা নিতে চাইবো হাতে।
তুমি ওটা নিতে চাও,
ও হরি,
ঘড়ি, বন্ধু ঘড়ি দিল, আবার বাবার মা আমাকে ঘড়ি দেবে বলছিল। বাবাই এবার বাবাইয়ের গিফটটা দেখবো কি দেওয়ার আছে। বাহ খুব সুন্দর, thank you. এই যে ঘড়িটা,
তোরা সবাই আমি আমার জিনিসটা দেবো।
thank you. ঘড়িটা পরি,
ওটা দেখাতে হবে না, ওটা গিফট কিছু না, তুমি খাওয়ার জিনিসটা দিয়ে
সরি সরি পিপি, সরি পিপি,
দাঁড়া বাবাই পরি, এটা কেমন লাগে দেখি।
বাবা কাজ করছে।
আমার গিফটটা খোলো।
মেন কথা এরা সব সারপ্রাইজ দেবে বলেছে বলে জন্য বাবাকে বলে কিছু বলে আসে, বলে প্রশ্ন করবে হাজার একটা।
তো কেমন লাগছে আমার হাতে কমেন্ট করে জানাবে। বোন দিয়েছে গিফট, তুমিও তো ঘড়ি দিচ্ছিলে, তাহলে দুটো ঘড়ি হয়ে যেত। আর বাবাইয়ের কি, বাবাইয়েরটা দেখি, বাবাই সুন্দর করে একটা গিফট দিয়েছে।
না, ওর গিফটটা খুলো না।
কেন?
পচা গিফট।
হুম।
এই ঘড়িটা কিন্তু খুব চেনা চেনা লাগছে বন্ধুরা, দেখুন তো, যদি চিনে থাকেন কমেন্ট করবেন, ঠিক আছে? আর এই ঘড়িটা এবার থেকে আমার ডান হাতে দেখতে পাবে। এই যে আজকে থেকে পরে নিচ্ছি, একটা বাঁ হাতে একটা ডান হাতে। ডান দিকের লোককে ডান দিকের ঘড়িটা দেখে বলবো, আর বাঁ দিকের লোককে বাঁ দিকের ঘড়িটা দেখে বলবো।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
ঠিক আছে? বাবা এই গিফটটা দিয়েছে।
না, এই গিফটগুলো ভালো লেগেছে আমার।
ও বাবা এটা দিয়েছে আমাকে গিফট, খুব সুন্দর এই একটা গিফট দিয়েছে।
আমারও আছে
আমি এটা একটুখানি কাটি, বাবাই দিয়েছে,
ওটাও নিজে থেকে আজকে, নিজের
নিজে থেকে দিয়েছে, আবার নিজের পয়সায় বাবাই টাকা জমিয়েছিল।
না, কুড়ি টাকা,
দশ টাকা লেখা কুড়ি টাকা।
বাবার খাওয়া বারণ। বাবাই টোটালি চিপস বারণ। হুম,
কিরকম হচ্ছে।
ঠিক আছে, আজকের দিনের জন্য দিই।
हे भगवान तेरी लीला अपरंपार है।
বিরিয়ানি।
বিরিয়ানি খেতে।
আচ্ছা, তারপর রাজা রাজা আসবে। না, আমি না, আমি বড়, তোরা ছোট হয়ে আয়োজন করেছিস।
তার সঙ্গে বন্ধুরা, তার সঙ্গে উইথ মটন।
अबे कौन है बे तू?
বলো কৃষ্ণ, বলো।
আমি তো মানে সন্ধ্যেবেলা থেকেই আমি শুধু বলছিলাম যে একটু মাংস ভাতের ব্যবস্থা হলে ভালো, কিন্তু বিরিয়ানি টিরিয়ানি
মাংস ভাত, বাঙালি মাংস ভাত। তাই খাবো, কিছু বলিস না তোকে, আমি বলে দিচ্ছি। আমি যে ও তো যা দেবে তাই খাবে, তাই বলছি ওকে কিছু বলতে না।
না, আমার আমার ইচ্ছা আছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন চাপ, আর মোগলাই, আর
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
বেঁচে থাকবি তো এগুলো খাওয়ার পর?
মানে মোট কথা এই যে খাটটা আছে, খাটটা অনেক রকমের পদ দিয়ে সাজাবে। চেয়ারটা দেখে তো বুঝতেই পারছেন।
জন্মদিনটাও কার ভাই, তোর না ওর?
মাঝখানে আমি বসে থাকবো, চারিদিকে খাবার থাকবে, আমি শুধু শুয়ে শুয়ে খাবো।
আচ্ছা,
ঘাস পাতাও দিলে হবে তাহলে?
না না না, একদম না।
এবার হচ্ছে কাকাই বল।
আমার ভোট যেদিকে ঝুলে যাবে আমি সেদিকে আছি।
না না, ওরকম না, একজন বলবে।
হ্যাঁ?
তাহলে আমার দিকে।
আমি খাসির মাংসতে গেলাম, খাসির মাংস খাওয়াতে হবে। খাসির মাংস আর ভাত।
খাসির মাংস ভাত।
সবাই যা খাবে, আমার কোনো অসুবিধা নেই।
না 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 না, এটা বললে হবে না, এবার তুমি
আমার আমার কোনো অসুবিধা নেই, সবাই যা খাবে, আমার আজকে কিছু নেই। আমি কালকে এত মাংস খেয়েছি, ওই জন্য আমার কোনো এনার্জি নেই।
আসলে আসলে না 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 না, আচ্ছা ব্যাপার আছে, মানে কাকিমা আগে থেকে ওটা মানে ক্যামেরাতে বলতে চাইছে না, কিন্তু ওটা কাকাইকে এরকম বলে রেখেছে যে কোনো বড় রেস্টুরেন্টে গিয়ে আমাকে খাইয়ে নিয়ে চলে আসবে, তো এরকম আর কি ব্যাপার, তো ওটার জন্য আর কি কাকিমা বলতে চাইছিল, বুঝলে তো?
বাবাই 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 বাবাই।
আমি পর্দাটা ফাঁস করে দিচ্ছি। কালকেরে বৌমনি গিয়েছিল তার ভাইয়ের বাড়িতে বেহালাতে, তো সেখানে হাফ মানে বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, মাটন বিরিয়ানি, চিকেন চাপ, আর তার ভিতরে তার বাড়িতেও যে গিয়েছিল সেখানেও চিকেন খেয়েছে। মোট কথা চিকেন ভর্তি। এবার বাকিটা বাবাই বলবে।
বলো বাবাই, তোমার কি বক্তব্য?
বলো বলো, তুমি কি করবে?
আমি নেই,
আমার কোনো ব্যাপার না, যা সবাই খাবে। আমার
আমি আমি নেই
না, আমার কোনো
আমি আর কাকিমা এক দলে আছি, যে যে যেই ভোটটা ভারী হবে সেই ভোটে আমরা আছি।
বিরিয়ানি আবার মটন আছে।
কোনো ইচ্ছা নেই পার্সোনালি,